তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের হাফেজ মোহাম্মদ রাকিবুল ভাই জোরে বলুন জিন্দাবাদ, জোরে বলুন জিন্দাবাদ। আমাদের সুন্দরবন মুজাদ্দিদিয়া হাফিজিয়া কোরআনিয়া মাদ্রাসা জোরে বলুন জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের যারা হাফেজ মোহাম্মদ আব্দুল হাই, মোহাম্মদ আব্দুল হাই, পিতা মোহাম্মদ ইলিয়াস শেখ, আমাদের মাদ্রাসার তরফ থেকে, মাদ্রাসার তরফ থেকে আমাদের হাফেজ সাহেব ভাইকে একটা কোরআন শরীফ, এই দেখুন, দুটো কোরআন শরীফ, দুটো কোরআন শরীফ একটা হাজি রুমাল তোফা নজরানা দেওয়া হচ্ছে। জোরে তাকবীর, নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর। আমাদের হাফেজ মোহাম্মদ রাকিবুল ভাই জোরে বলুন জিন্দাবাদ, নারায়ে তাকবীর। এবার আমাদের হাফেজ মোহাম্মদ আব্দুল হাই, পিতা মোহাম্মদ ইলিয়াস, ইলিয়াস শেখ, তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের হাফেজ মোহাম্মদ আব্দুল হাই জোরে বলুন জিন্দাবাদ, জোরে বলুন জিন্দাবাদ, নারায়ে তাকবীর, জোরে জোরে বলেন নারায়ে তাকবীর। আমাদের হাফেজ মোহাম্মদ আব্দুল হাই জোরে বলুন জিন্দাবাদ, ওনার আব্বা আম্মা জোরে বলুন জিন্দাবাদ। আমাদের সুন্দরবন মুজাদ্দিদিয়া সিদ্দিকিয়া হেফজুল কোরআন শরীফ মাদ্রাসা জোরে বলুন জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসার তরফ থেকে আমাদের হাফেজ আব্দুল হাই ভাইকে দুটো কোরআন শরীফ এবং একটা হাদি রুমাল তোহফা দেওয়া হচ্ছে। আল্লাহ কবুল করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাকবীর, নারায়ে তাকবীর, জোরে জোরে বলেন নারায়ে তাকবীর।